আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের রাজশাহী জেলা দূর্গাপুর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাইশ সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলা দূর্গাপুর বাজারে। প্রিয় দর্শক, দেখাবো আজকে আপনাদেরকে বর্তমান পেঁয়াজের বাজার দর, সঙ্গে থাকুন। আর এই দুর্গাপুরের হাটটি হয়ে থাকে প্রতি রবিবার এবং বুধবার, খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন ক্রেতা এবং বিক্রেতা হিসাবে। সঙ্গে থাকুন, দেখি ব্যাপারী ভাইরা কত দাম বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
কত কিনছেন আজকে? শুরু করলেন কত?
চব্বিশশো ষাট পর্যন্ত কিনছি আমি, নিচে তেইশশো ষাট, উপরে চব্বিশশো ষাট।
তিনশো টাকা মনে কমে গেল খড়াই,
না আছে কম হচ্ছে, কি করবেন,
কিভাবে কমে গেল? উপরে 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 খারাপ, এলসি আসছে নাকি?
বাজার খারাপ, কিনা বেচা নাই, উপরে বাজার খারাপ, এলজি আসছে কালকে আবার কিছুটা, এই জন্য অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার তো কম দেখছি। আঙ্কেল কত বলছে আপনারটা?
আমার না ঠিক নাই বাজার, একবার পঁচিশশো বলেছিল দশ,
পঁচিশ একবার বলছিল না, কিন্তু এখন আর বলছে না। ব্যাপারে ভাই কত বলে? পাঁচশো। পাঁচশো মানে পঁচিশশো।
জি
ভাই বাজার কমলো কেন এত হঠাৎ?
এখন ওই যে এলচি আসার সংবাদ খালি
এলসি এলসি আসার একটা হুসুক আসছে না
হয়ে গেছে, এই কারণে আমারও কেনা বেচা নেই মোকামে। আমরা
গত হাটের তুলনায়, অর্থাৎ কালকেও তো সাতাশশো সাড়ে সাতাশশো বাজার ছিল। কত বলছে ছোট ভাই?
পঁচিশশো।
পঁচিশশো বলছে না? গত হাটের তুলনায় বাজার আজকে মনে হয় দুইশো তিনশো টাকা নাই। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত বলছে?
বাইশশো বাইশ বাইশশো দশ।
হ্যাঁ, বাইশশো দশ। এটা দেশি পেঁয়াজ না?
হুম।
বাইশশো দশ। আচ্ছা,
ভাই কবে থেকে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত বলছে আঙ্কেল?
এ বারো চোদ্দশো। মন মন
মন মন মন কত বলছে? এক মনের দাম কত বলছে আপনার?
আমি ওটা হিসেব জানি না বাপ। ক্যামেরা ধরেন
মানে ওই আপনার এই করাতে বারো চোদ্দশো বলছে। কতগুলো আছে এখানে? বিশ কেজি? ঠিক দাম বলছে। কত বলছে ভাই?
চব্বিশশো।
চব্বিশশো। বাজার কম আজকে না অনেক?
আজকে কম,
এটা দেশি না?
দেশে
একদম দেশি। আপনার কত বলছে ভাই?
পঁচিশশো ভাই, পঁচিশশো।
পঁচিশশো। বাজার তো অনেকটাই কম মনে হচ্ছে আজকে কালকের চেয়ে।
ভাই ভালো আছেন? কি অবস্থা পেঁয়াজের বাজার কি?
ভাই বাজার খুবই তো কম আজ।
কম বলছে না? আচ্ছা, বিশ সাইজ কত হচ্ছে দেখি।
দিবেন ভাইয়া?
খুবই কম।
দিবেন?
দেখি ভাই কত বলছে, কত বলছে?
ছাব্বিশশো বলছে ভাইয়া।
ছাব্বিশশো না?
হ্যাঁ হ্যাঁ, দেশি বীজ, বীজ ভালো।
এটা তো একদম দেশি। ছাব্বিশশো না? এটা তো গত হাটে তো তিন হাজার টাকা ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, তাই ছিল।
হ্যাঁ, গতটা তিন হাজার ছিল।
বাজার কম ভাই,
আজকে বাজারে তো কমার কারণ
এই আপনি এলসির কারণে হুতাশে বাজারও কমাই দিল ভাই, এলসির কারণে।
এলসির হতাশে।
হ্যাঁ, হুতাশে বাজার কমাই দিল।
এই পেঁয়াজটা আসলে গত হাটে তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি হয়েছে।
গেছে, হ্যাঁ গেছে।
আমি তো প্রতি হাট তাহেরপুর, বানেশ্বর, যত জলবলে সব হাটে যাই। কি অবস্থা ভাই, কত বলছে?
তেইশশো চব্বিশশো।
হ্যাঁ, তেইশশো দশ না?
তেইশশো দশ।
আল্লাহু আকবার, পেঁয়াজের বাজার তো খুবই কমে গেল আবার।
চব্বিশশো।
চব্বিশশো বলছে না?
বিশন, হ্যাঁ বিশন চব্বিশশো।
বিশন চব্বিশশো বলছে।
পেঁয়াজের দাম কম, কৃষক আজ মাঠে মরা ভাই, পেঁয়াজের দাম নাই। হ্যাঁ, পেঁয়াজ বাইশশো টাকা মন বলতেছে।
তাই তো পেঁয়াজের বাজার তো খুবই কম দেখছি। কি অবস্থা, কত বলছে বড় ভাই?
আমার পেঁয়াজ বলছি ভাই চব্বিশশো দশ।
চব্বিশশো দশ না?
হ্যাঁ।
এটা কি দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ।
একদম চব্বিশশো দশ।
হ্যাঁ, হ্যাঁ, আজকে মেলা বাজার কম।
গত হাটের তুলনায় তো আজকে অনেক বাজার কম, মনে তিনশো টাকা কম।
হ্যাঁ, মেলা।
আপনারটা কত বলছে বড় ভাই?
ছাব্বিশশো দশ।
ছাব্বিশশো দশ। এটা ও বিক্রি হয়ে গেছে ছাব্বিশশো দশ।
এটা না ভাই, বিক্রি হয়ে গেছে। খামারে, হ্যাঁ খামারে।
তাহলে তো আপনি ভালো দিতেছেন। আপনার কত বলছে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে।
বলছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশশো পঞ্চাশ। তবে এই পেঁয়াজটা তো একই একেবারে এক ক্লাস পেঁয়াজ গো। এটা কিং না?
হ্যাঁ কাকা, কিং। এটা এটা চব্বিশশো দশ।
কত বলছে? চব্বিশশো দশ। আচ্ছা আচ্ছা, দেখি সামনের দিকে একটু এগিয়ে যাই প্রিয় দর্শক। পেঁয়াজের বাজার গত হাটের তুলনায় অনেকটাই আজকে কম।
আর এটা কি চ্যানেল?
Doyel Media.
ইউটিউবে
ইউটিউবে ফেসবুকে দুটোই পাবেন। এই যে খুব এক্সিলেন্ট পেঁয়াজ, দেখি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কত বলছে বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। চব্বিশশো পঁচিশশো
চব্বিশশো পঁচিশশো না? গত হাটের তুলনায় আজকে এই পেঁয়াজটার বয়স কত, মনে কতখানি কম?
বাজার কম, মনে দুশো টাকা কম, আড়াইশো টাকা কম।
দুইশো আড়াইশো টাকা কম গত হাটের তুলনায়।
জি।
বড় ভাই কত কিনছেন আজকে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ না? গতটার তুলনায় আজকে বাজার কম। কম হওয়ার কারণ কি পিছনে?
হ্যাঁ কম কম হয়, এলসি না হয়েছে, এলসির জন্য কম।
এলসি কি আসলে নামছে না হসুক করছে?
আছে এলসি পেঁয়াজ আছে তো।
আসছে, একটু হসুকেও কাজ করে বাঙালি।
পেঁয়াজ নামছে না?
হ্যাঁ, এলসি নামছে।
বিক্রি করলেন ভাই? হ্যাঁ ভাই। কত ভাই?
চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা আচ্ছা, বাজার কম। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কত বলছে?
চব্বিশশো দশ টাকা, চব্বিশশো দশ।
চব্বিশশো দশ। বাজার কম। বড় ভাই কি নিয়ে আসছেন এটা? কত বলছে?
তেইশশো দশ।
তেইশশো দশ। আচ্ছা আচ্ছা, কৃষক মরে শেষ। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার গত হাটের তুলনায় আজকে দুশো থেকে তিনশো টাকা কম।
না, সরকারি বাজারের লোক কথা কয় কেজি?
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বা দুর্গাপুর বাজারের পেঁয়াজের আপডেট।
মুড়ি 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 দশ টাকা কেজি।